আমি হেরে গেছি, আমি হেরে গিয়েও জিতে গেছি, কারণ আমি অনেক কিছুকে মেনে নিতে শিখেছি। অনেক কষ্ট হলেও আমি হাসতে শিখেছি, আমি সহ্য করতে শিখেছি, কারণ আমি অনেক সত্যকে সামনাসামনি দেখেছি। আগে কিছু মানুষ ছিল যারা করুণ আর্তনাদ করত, কিন্তু আজ তারা চোখ রাঙায়। কিছু কিছু আপন মানুষ আছে যাদের মুখে শুধু মিষ্টি ভাষা, তাদের মিষ্টি কথা শুনলে মনটা জুড়িয়ে যায়, কিন্তু মন থেকে তারা বিষাক্ত সাপের মতো ছোবল মারার জন্য তৈরি থাকে। অনেক বছর চলে যাবে, তবু বোধহয় আর হবে না দেখা। আমার গল্পের শহরে তোমার বোধহয় আর হবে না কো থাকা, হবে না কো চলা আমার সাথে দুর্গম গিরি অচেনা পথ। মিলবে না বোধহয় কখনো আর তোমার সাথে আমার মতামত। তুমি আমার গল্পের রাজকন্যা, তুমি স্বপ্নেই থেকো। সূর্যের প্রখর রোদ যেমন মাটির বুক থেকে তার প্রিয় জলের কণাগুলোকে তিল তিল করে বাষ্প করে তোলে, সেই শুষ্ক বাতাসে হাঁসফাঁস করা গরমের মধ্যেও তোমার ওই মায়াবী হাতের স্পর্শ স্নিগ্ধতা দেয় সুখের আবেশে। যখন ব্যস্ত শৈশব কাটে তোমার পাড়ায়, তখন তুমি খোলা চুলে এক ছুটে সামনে এসে দাঁড়াও। সেই সব কথা রয়ে যায় আজ স্মৃতির পাতায়। রাস্তার মোড়ে চায়ের দোকানে মাটির পেয়ালায় গরম চায়ে চুমুক দিতে দিতে যখন নজর পড়তো তোমার ওই খোলা জানালায়, জানালা থেকে তোমার সেই অগোছালো চুলে আধো ঘুমে চোখের চাউনি, ক্লান্ত শিশিরে ভোরের শিহরণ জাগায়।